এই দুলাভাই বাড়িতে আসছে, এই শাশুড়িরা হলো এক নাম্বার খারাপ। এই ডিজিটাল শাশুড়ি কি করে? খাবারের প্লেটে ফল ফুট দিয়ে সাজাইয়া তার 14 বছর 16 বছরের যুবতী মেয়েটাকে বলে, মা এই ফলের প্লেটটা, খাবারের প্লেটটা তোর দুলাভাইকে দিয়া। বলেন তো, এই যুবতী শালী দুলাভাইয়ের সামনে যাওয়া জায়েজ না হারাম? কথা কয় না, জায়েজ না হারাম? শাশুড়ি হলো মায়ের মতো, সে খাবারের প্লেটটা নিয়ে সামনে যাবে, বাবা জামাই খাও, আমি তোমার মায়ের মতো, খাও বাবা। চেহারা কেন জানি বেজে যাচ্ছে, নিজের প্রতি যত্ন নিও, খাওয়া দাওয়া ঠিক মতো করো, বাবা দিন দিন শুকায় যাচ্ছ, আমার মেয়েটা কেমন আছে, আমার নাতি নাতনি কেমন আছে। শাশুড়ি মায়ের মতো জামাইয়ের খোঁজ খবর নেবে, দুইটা গল্প করবে, কথা বলবে, জায়েজ। কিন্তু যুবতী শালী খাবারের প্লেট নিয়ে দুলে ভাইয়ের রুমে ঢুকেছে। দুলে ভাই তখন বলতেছে, এই পাগলি, আমি কি এগুলো ফল ফুট খাইতে আসি? আমি আসি এক নজর তোরে দেখার জন্য। শালি তো বেহুশ, অজ্ঞান হবে হবে ভাব। তখন বলতেছে, শোন, বিকেলে তোরে নিয়ে মোটর সাইকেলে একটু দিনাজপুর নিউ মার্কেটে যাব, রাজি আছিস? বলে, দুলা ভাই আপনার হাত ধরে আমি জাহান্নামে যাইতেও রাজি। কথা হয় না। এইবার এই যুবতী শালীকে মোটরসাইকেলে পেছনে নিয়ে দুলে ভাই বসেছে। শালী বড় আপার স্বামী তো সম্মান দেখাইয়া মাঝখানে ভ্যানিটি ব্যাগ দিয়ে একটু ফাঁকা রাখছে, একটু গ্যাপ রাখছে। কিন্তু দুলে ভাই তো সেই শিয়ানা, বোঝেননি? ব্রেক তো না, হাইট্রনিক ব্রেক না কি কয়? হ্যাঁ হ্যাঁ, বোঝেন তো নাকি? আরে বাবা, একটু হালকা রাস্তার গ্যাপ পাইয়া দুলে ভাই এমন ব্রেক করছে, এক ব্রেকে শালি ফাঁকা জায়গা পূরণ করে তামিলের নায়িকার মতো দুলে ভাই চাপিয়ে ধরছে। বলে আর একটু হলে পড়ে যাইতাম। কথা কন ঠিক কিনা? বাপ কিন্তু জানে না, মা জানে। কথা কয় না, ভালো করে বুঝবেন। এইবার ওয়ালিদ বিন মুগিরা তার মায়ের কাছে চলে গেল। তার মায়ের নাম ছিল ঝর্ণা। কথা কি বুঝতে পারছেন? যায় বলে, ও মা, আমার নবী আমাকে বলেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম। ভালো করে বলো তো মা, আমি কি আসলে জন্মে আমার সমস্যা আছে? নবী আমাকে বলেছেন আমার নাকি জন্মে ঠিক নাই। ও মা ঝর্ণা, তাড়াতাড়ি করে সত্যি কথা বলবি মা, মিথ্যা কথা বলবি না। ওয়ালিদ বিন মুগিরার মা মনে মনে ভাবতেছে, এত গোপন খবর নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? আরেকটু জোরে বলেন। আমার ভাইয়েরা, ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা যা বলবো সত্য বলবো, আমারও বয়স হয়ে গেছে। এইবার গভীর মনোযোগ দিয়ে শোনেন। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা বোঝে, টাকা চেনে, তোর মায়ের মন বোঝে না। আমার যৌবনের সোনালী দিনগুলো চলে যায়, তোর বাবা আমার দিকে ফিরেও তাকায় না। বাড়ির আশেপাশে দেখতেছিলাম তোর চাচা ঘুর ঘুর করতেছে। দুইটা পুরুষ হইতে সাবধান, একটা দেবর আর একটা দুলাভাই, এরা হলো মৃত্যু তুল্য। হাদিসের ভাষায় এদেরকে বিষাক্ত সাপের সাথে তুলনা করা হয়েছে। কথা কয় না কেন? এরা বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর।
দেবর আর দুলাভাই। কথা বোঝেন নাই মনে হয়? এই জন্য মা বোনদেরকে বলে যাই, মা, এই দুইটা পুরুষের কাছে যাওয়া থেকে বিরত থাকবেন। দেবরের মোটরসাইকেলে উঠবেন না, দুলাভাইয়ের মোটরসাইকেলে উঠবেন না। মা বোন যারা বসে আছেন, মা, আপনাদের জন্য অনেক আলোচনা হওয়া দরকার, কিন্তু সংক্ষিপ্ত কথা হলো, আপনারা পর্দায় থাকলে নিরাপদ থাকবেন। পর্দা হলো ফরজ, কথা বলে ঠিক কিনা? আল্লাহ বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা, তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতি যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। নারীরা পর্দায় থাকলে নিরাপদ থাকবে। পর্দা নারীর সিকিউরিটি দিবে, নিরাপত্তা দিবে। পর্দাসীন নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হবে। হেজাব পর্দা হলো প্রত্যেকটা নারীর অহংকার।